الله يا ربي يا الله.
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর মানুষকে আমি সৃষ্টি করিনি অন্য কোনো উদ্দেশ্যে, উদ্দেশ্য করেছি, সৃষ্টি করেছি ইবাদত করার জন্যে, আমার প্রতি ঈমান আনার জন্য সৃষ্টি করেছি, সালাত পড়ার জন্য সৃষ্টি করেছি, যাকাত দেওয়ার জন্য সৃষ্টি করেছি, ওদেরকে রোজা সিয়াম পালন করার জন্য সৃষ্টি করেছি, ওদেরকে হজ উমরা করার জন্য সৃষ্টি করেছি, হালাল খাবে হারাম খাবে না এজন্য সৃষ্টি করেছি, চরিত্র সুন্দর করবে অপবিত্র করবে না এজন্য সৃষ্টি করেছি। মানুষের পৃথিবীতে আগমন হলো সরাসরি ইবাদতের জন্য। তাসবিহ এটি সরাসরি ইবাদত, তাকবীর সরাসরি ইবাদত, লা ইলাহা ইল্লাল্লাহ বলা সরাসরি ইবাদত, পাঁচ ওয়াক্ত সালাত সরাসরি ইবাদত। সালাতের আগে পরে যত তাসবিহ যা কিছু আমরা বলি পড়ি সরাসরি ইবাদত, যাকাত সরাসরি ইবাদত, রোজা সিয়াম সরাসরি ইবাদত, হজ উমরা সরাসরি ইবাদত, তাহাজ্জুদের সালাত, ভোরবেলার আউয়াবিনের সালাত, ফরজের আগে পরের সুন্নত এই সালাত, শাওয়ালের ছয় রোজা, প্রতি সোমবার বৃহস্পতিবারের রোজা, প্রতি চান্দ্র মাসের 13, 14, 15 তারিখের রোজা, যত দান সাদাকা, যত যাকাত, যত নফল উমরা, হজ, ফরজ হজ ইত্যাদি ইত্যাদি সরাসরি ইবাদত, কোরআন তিলাওয়াত, নবীর জন্য সালাত সালাম প্রেরণ, এগুলি সবই সরাসরি ইবাদত। আল্লাহ আমাদেরকে এগুলির জন্য সৃষ্টি করেছে। এগুলির সাথে আরো কিছু জিনিস আছে যেগুলির নাম হলো মুআমালাত, ব্যবহারিক জীবন, লেনদেন, পারিবারিক জীবন গড়তে হবে বিবাহের মাধ্যমে। ওটা সরাসরি ইবাদত নয়, ইবাদতের অনুষঙ্গ, ইবাদতের প্রাসঙ্গিক বিষয়। দুনিয়াতে বাঁচতে হলে ব্যবসা বাণিজ্য, কৃষি, চাকরি ইত্যাদি এগুলি করতে হবে। সরাসরি ইবাদত না, ইবাদতের অনুষঙ্গ। কারণ ওগুলি না হলে ইবাদত করা যাবে না, বিদ্যুৎ না হলে ইবাদত করা যাবে না, বিদ্যুৎ না হলে এখন খুতবা দেয়া যায় না, সবাই শুনবে না। কৃষিকাজ না হলে মসজিদ উজাড় হয়ে যাবে, মানুষ খাদ্য পাবে না, নামাজও পড়তে পারবে না। ব্যবসা বাণিজ্য না হলে নামাজ বন্ধ হয়ে যাবে, খাদ্য বন্ধ হয়ে যাবে, দুর্বল হয়ে মানুষ নিষ্প্রাণ হয়ে যাবে, নামাজ বন্ধ হয়ে যাবে। এই জন্য ব্যবসা বাণিজ্য এবাদত না, এবাদতের অনুষঙ্গ, এর প্রসঙ্গ বিষয়। সেই হিসেবে ওইটাও ফরজ, কিন্তু এবাদতের সাথে মিল রেখে করতে হবে, বেমিল রেখে নয়। রাজনীতি সরাসরি ইবাদত না, এবাদতের প্রসঙ্গ বিষয়, কিন্তু সেটাও সওয়াবের বিষয় হবে এবাদতের সাথে যদি মিল হয় তাহলে। আর বেমিল যদি হয় তাহলে লানত আসবে, অভিশাপ আসবে, গজব আসবে, ধ্বংস আসবে। এই দুনিয়ার সব কিছু করতে হবে এবাদতের সাথে মিল রেখে, সালাতের সাথে মিল রেখে, যাকাতের সাথে মিল রেখে দান করতে হবে, সিয়ামের সাথে মিল রেখে চরিত্র করতে হবে, লেনদেন করতে হবে, রাজনীতি করতে হবে, সমাজনীতি করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, সব এবাদতের সাথে মিল রেখে করতে হবে। আমার এই জামাটা মূলত তৈরি হয়েছে কাপড় দিয়ে, সুতার কাপড়, এটাই মূল। কিন্তু কিছু অনুষঙ্গ বিষয় আছে, সেটা না হলে আমি এই জামাটা ব্যবহার করতে পারতাম না। কাপড় দিয়ে এই কুর্তাটা, এই জামাটা তৈরি হয়েছে, কিন্তু একটা অনুষঙ্গ বিষয় অপরিহার্য আছে এখানে, সেলাই। এই কাপড়টা যদি সেলাই করা না হতো এটা আমি ব্যবহার করতে পারতাম না। অতএব সেলাইটা অনুষঙ্গ। এখানে কতগুলি বোতাম আছে, বোতামগুলো অনুষঙ্গ, কিন্তু জামার সাথে মিল রেখে, কালারের সাথে মিল রেখে এখানে কতটুকু বোতামের লাগবে, এখানে এত বড় একটা বোতাম দিলে কেমন লাগতো? জামাটা যেমন, এর বোতামটা ঠিক তার সাথে মিল রেখে তৈরি করা হয়েছে। এখানে এমব্রয়ডারি আছে, ছোট্ট করে কিছু ফুল আঁকা আছে, জামার সাথে মিল রেখে করা আছে। এমব্রয়ডারি করেছে সুতা দিয়ে। যদি লোহার গ্রিল এখানে লাগিয়ে দিত, যে হুজুরের জামার এখানে একটা গ্রিল, স্টিলের গ্রিল লাগাই দিলাম, তাহলে এই জামা গায়ে দিলে তো আমি মারা যাব, গ্রিলের আঘাতে মারা পড়ব। এটা কটন, এটা সুতা, এটার সাথে গ্রিল, লোহার গ্রিল মিলবে না, এখানে আরেকটা সুতাই মিলবে, একই জিনিসের হতে হবে। মানুষ তোমাকে বানানো হয়েছে ইবাদতের জন্য, তুমি রাজনীতি করবা ইবাদতের সাথে মিল রেখে, নাকি?
কারণ আমাদের পৃথিবীটা এখন হলো, জামাটা হলো সুতার আর এমব্রয়ডারি হলো লোহার গ্রিলের। এবাদত আর সমাজনীতি দুই রকম হয়ে গেছে। আমি যদি আমার এই জামার দুইটা পকেট মেহগিনি কাঠ দিয়ে দুটা বক্স বানিয়ে মেহগিনি কাঠে দুইটা বক্স এখানে সেট করে দিই, এ কুর্তা গায়ে দিয়ে আমি থাকতে পারবো না? আল্লাহ বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করবে। ইবাদতটা হলো জামা। ধরুন ইবাদতটা হলো জামা। এখন এই জামার অনুষঙ্গ যা আছে সব জামার সাথে মিল রেখে দিতে হবে না? সুতার জামার মধ্যে কি করই কাঠ, মেহগিনি কাঠের ফুল করা কোনো জিনিস সেট করে দিলে হবে? লোহার গ্রিল দিলে হবে? হবে না, এটা চলবে না। এখানে যদি প্লাস্টিক লাগাই, প্লাস্টিকের পাইপ দিয়ে একটা সাজগোজ করে এখানে ঝুলিয়ে দেই, এটা কি হবে? হবে না, অশান্তি হবে। ওই জামা ব্যবহার করা যাবে না। আজকে পৃথিবীর অশান্তির মূল এখানেই, যে এবাদতের জন্য সৃষ্টি হয়েছে আমাদের বাজার লেনদেন সে এবাদতের সাথে মিল নেই, আমাদের রাজনীতির সাথে এবাদতের সাথে মিল নেই, আমাদের সমাজনীতির সাথে এবাদতের সাথে মিল নেই, পরিবার নীতির সাথে এবাদতের সাথে মিল নাই। এবাদত একরকম, মুআমালাত, লেনদেন, ব্যবহারিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন টোটাল ভিন্ন। এখন এই সুতার জামার মধ্যে যেন লোহা লাগিয়ে দিলাম, মেহগনি কাঠ, করই কাঠ লাগিয়ে দিলাম, লোহা কাঠ লাগিয়ে দিলাম, পিতল লাগিয়ে দিলাম, তামা দস্তা লাগিয়ে দিলাম, জামার দশাটা কি হবে? জামাটা শেষ। প্রিয় ভাইয়েরা, অতএব ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন আর মানুষকে আমি আমার শুধুই ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এই জন্য ইবাদতের জামাটি পরে এই জামার যত অনুষঙ্গ লাগবে সব এটার সাথে মিল রেখে যদি সে করে, সে সাকসেসফুল হবে, সে শান্তি পাবে, সে শান্তি পাবে। আমার এই দেহটা চামড়া দিয়ে তৈরি, এই চামড়ার তৈরির মাথার মধ্যে আমি যদি একটা লোহার হেলমেট লাগাই, ডাইরেক্ট লোহা, তাহলে তো আমার মাথা থাকবে না। হেলমেট লাগাতে গেলেও নিচে কাপড়, ফোম দিয়ে সুন্দর করে চামড়ার সাথে মিল করে তারপরে হেলমেটটা বসানো হয়, হয় কি না? নাহলে বেমিল হবে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, কেন একজন মুসলিমকে শুকুর খেতে পারবে না? কারণ শুকুর খেলে তার ইবাদত নষ্ট হয়ে যাবে, চরিত্র নষ্ট হয়ে যাবে। শুকুর হারাম। শুকুরের মধ্যে এমন সব রোগ জীবাণু থাকে যেগুলো অসংখ্য মহামারীর কারণ হয়। এই জন্য শুকুরখোর জাতির মধ্যেই সোয়াইন ফ্লু তাদেরকে আক্রমণ করে। শুকুরখোর জাতির মধ্যে ভয়াবহ সব চর্মরোগ হয়, ক্যান্সার ছড়িয়ে পড়ে। শুকুরখোর জাতির নারী পুরুষের মধ্যে হায়া লজ্জা কিছুই থাকে না। প্রাণী জগতের মধ্যে একটা প্রাণী আছে, যেই প্রাণীর পুরুষেরা তার নারীকে অন্য পুরুষের সাথে যেতে দেয়, মিশতে দেয়, সেই প্রাণীর নাম হলো শুকর। কুকুরের মধ্যে চরিত্রটা নাই। একটা পুরুষ কুকুর যে কুকুরের সাথে সম্পর্ক, ওই কুকুরই অন্য কোনো পুরুষ কুকুরের সাথে যাক, সে জীবন দিয়ে এটাকে প্রতিহত করে, করে কিনা? সেদিন দেখলাম একটা সিংহ, পুরুষ সিংহ, দুর্দান্ত সিংহ, তার সিংহী তার স্ত্রী আরেকটা পুরুষ সিংহের কাছে গিয়েছিল, সে দেখে ফেলেছে। বাসায় যখন ফিরল, আমার আইপ্যাডে এখানে আছে, ইন্টারনেটে দৃশ্যটা আছে। বাসায় ফেরার পরে সিংহ, পুরুষ সিংহ, সিংহের এখানে একটা কামড় দিয়ে ধরলো, এক কামড়ে তাকে মেরে ফেললো। তার নিজের স্ত্রী, কেন তুমি অন্য পুরুষের কাছে গেলা? একবারেই তাকে শেষ করে দিয়েছে। কত কাকুতি মিনতি করে তাকে ছাড়েনি। সহিহ বুখারীতে এসেছে, একজন সাহাবী বলেন যে জাহিলি যুগে আমি আফ্রিকান জঙ্গলে গিয়েছিলাম বা কোনো মরুভূমিতে গিয়েছিলাম, দেখলাম একদল বানর একখানে শুয়ে আছে। একটা বানরই সে ঘুম থেকে উঠে আর একটা বানরের পাশে গিয়েছিল, তার স্বামী, তার যে পুরুষ, তাকে বাদ দিয়ে। পরে ঘটনা ফাঁস হয়, ফাঁস হওয়ার পরে ওই বানরীকে বানরেরা ধরে কোমর পর্যন্ত গেড়ে ফেলে মাটিতে, মাটিতে পুঁতে ফেলে। এবার চতুর্দিক থেকে পাথর এনে তাকে প্রস্তর বর্ষণ করে ওখানে তার মৃত্যুদণ্ড কার্যকর করে। ওই সাহাবী বলেন, পরে আমিও কয়েকটা মারছি, আমিও কয়েকটা মেরেছিলাম ওই বানরদের সাথে। মানুষের চরিত্র আর ইবাদত, পারিবারিক জীবন আর ইবাদত, দুইটাই তো আল্লাহর হুকুমের অধীন হইতে হবে, নাকি একটা আল্লাহর হুকুমের অধীন আর একটা শয়তানের অধীন?
মসজিদে আসি আল্লাহর অধীন, আর কলকারখানায়, হাট বাজারে, অফিসে, আদালতে, বিদ্যালয়ে গিয়ে শয়তানের অধীন হয়ে গেলাম। টোটাল বিপরীত, সম্পূর্ণ বিপরীত। সাদা জামার মধ্যে সাদা কালার, সাদা কালারের সাথে মিল হবে কিসের? নীল কালারের। এই জন্য আমরা সাদা সাদা জামা একটু লালচে হয়ে গেলে নীল দিয়ে এটাকে আবার উজ্জ্বল করে তুলি, ঠিক না? নীলের সাথে, হালকা নীলের সাথে এই সাদার একটা মিল, এই জন্য একটা আরেকটাকে সুন্দর করে। এখন সাদা জামাকে সুন্দর করার জন্য যদি আলকাতরার টিনের মধ্যে ডুবিয়ে দেই, জামাটা হলো সাদা, ওকে সুন্দর করার জন্য মাখলাম কি? আলকাতরা। ঠিক আজকের দুনিয়ার অবস্থাটা এরকম। এই সাদা মানুষগুলিকে সুন্দর করার জন্য দুনিয়ার যত বেঈমানির আলকাতরা, কুফুরের আলকাতরা, মুনাফিকের আলকাতরা, পুঁজিবাদের আলকাতরা, অমুকবাদের আলকাতরা, সমস্ত আলকাতরা দিয়ে চেষ্টা করতেছে তুমি সুন্দর হও না কেন? সুন্দর হবে না? সৌন্দর্য যা আছে চিরতরে বিদায় হবে।
আল্লাহু আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ, আল্লাহু ইয়া রাব্বি ইয়া আল্লাহ।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.